আপনারা জানেন রবিবার আরসিবির মুখোমুখি হচ্ছে কলকাতা নাইট রাইডার্স। অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এই ম্যাচটি জিততে হবে, তার কারণ কলকাতা নাইট রাইডার্স যদি এই ম্যাচটি না জিততে পারে তো কতটা মানে খারাপ হবে আপনারা অবশ্যই জানেন। কিন্তু কলকাতা নাইট রাইডার্সের দলে আসলো সুখবর, যেখানে আপনাদেরকে জানাই আরসিবি ম্যাচের আগে রবিবার 3:30 থেকে এই ম্যাচটি শুরু হবে। তার আগে যে দুটি সুখবর আসলো সেটা আপনাদের জানাবো। তার আগে আপনাদেরকে জানাই মিচেল স্টার্ককে নিয়ে আপডেট, যে মিচেল স্টার্ক পরবর্তী ম্যাচ অর্থাৎ ইডেন গার্ডেন্সে যে ম্যাচটি হবে সেই ম্যাচে মিচেল স্টার্ক খেলবেই কনফার্ম। আপনারা অনেকজন বলছে বাদ দাও, কিন্তু গৌতম গম্ভীর তাকে আবারও বাই ব্যাক হচ্ছে, অর্থাৎ আবারও ব্যাক করবে যে পরের ম্যাচে তুমি আমার সেরা বলার, তুমি হয়তো ভাই এতটা ভরসা দেখিয়েছো, অবশ্যই এতটা ভরসা করে ঠিকঠাক করবে, কারণ আগের দিন ভাই মনে হচ্ছে গালতি সে ওয়ার্ল্ড কাপের সুইং দেখিয়ে দিয়েছে, কারণ প্রথমবার জয়সওয়ালের যেটা করে সে কতটা সুইং কেটেছে। এবার যে কটাতে সে কালকের ম্যাচে হয়তো মনীষ পান্ডেকেও দেখা যেতে পারে, নীতিশ রানাকেও দেখা যেতে পারে। নীতিশ রানা শোনা যাচ্ছে প্র্যাকটিস করছে, তো হয়তো একটু ফিট হয়েছে, কিন্তু কালকের কারণ নীতিশ রানা কেন চাই ভাই, নীতিশ রানা এসেই 6 মারার ক্ষমতা রাখে, যেটা ভেঙ্কটেশ আয়ার রাখে না, তো ভেঙ্কটেশ আয়ারকে বাদ দিয়ে দেওয়া দরকার। আর চেতন সাকারিয়া হয়তো পরবর্তী ম্যাচে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার সাথে সাবস্ক্রাইব করবে আমাদের চ্যানেলে।